আমার মামানির হাতের রোস্ট যে একবার খাবে সে আর জীবনেও ভুলবে না।
আর জীবনে বলতো না, নিজে বলতেছে। হ্যাঁ, আর এখানে চিনি দিয়ে জাল করা দুধ দিয়ে দিচ্ছি, এই জন্য ভাত আলু ভাজি কইরা রেখে দিচ্ছি। চাল কুমড়ার তরকারিও আছে, জাল লাগে ডিমও খাবে। আমি ফ্রিজে রেখে দিই, বিকেলবেলা কাটার সময় আবার শেয়ার করবো আপনাদের সাথে। আর এই যে সবাই বসে আছে, এই যে এখন আমি দিয়ে দিব চিকেনগুলো। ভাত বলক এসে গেছে। আর এদিকে আলু ভাজির মধ্যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আলু ভাজিটাও হয়ে গেছে, মজার একটা আলু ভাজি। জাল বসাইলাম। এদিকে এই তো মুগ ডালগুলো ভেজে নিচ্ছি সবজির জন্য, তার জন্য মুরগিটা আগে রান্না করে ফেলবো। আর এই যে দেখেন সবজি, এই সবজিগুলো রান্না করবো আজকে। আর মুরগি, ডাল, ডিম এগুলো রান্না দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা।
এখানে আমি করা হবে।
তারপর এখন পেঁয়াজ বাটাটা দিব আর কি। যেহেতু আমরা ছোট আপা বড় আপা আমরা সবাই একসাথে আছি, তার জন্যই পুডিংটা বানাচ্ছি, যেন সবাই খেতে পারে।
আমি ডিম
ডিম নিলাম, দুধ দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নিব, মানে ওই মিশ্রণটা দিয়ে দিব আর কি। চুলার মধ্যে পানি বসাই রাখছি, সবটাই দিয়ে দিলাম। এই পাতিলটার মধ্যে সবজি রান্না করব, তার জন্য তাড়াতাড়ি করে পুডিংটা বসাই। এখন আমি একটু নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিয়ে নেই আস্তে আস্তে। ওইদিকে এই জন্য ভাত আলু ভাজি কইরা রেখে দিছি, চাল কুমড়ার তরকারিও আছে, জাল লাগে ডিমও খাবে, এই জন্য এগুলা কইরা রেখে দিছি। প্রথমে ভাবছিলাম রুটি বানাবো, তো ছোটো আব্বা বলতেছে রুটির দরকার নেই, আপনি এই যে ভাতই রান্না করে ফেলেন, যেন কোনো ঝামেলার দরকার নেই। এই যে ঝোল দিয়ে দিলাম, এখন ঝোলটার মধ্যে সিদ্ধ হয়ে যতটুকু ঝোল থাকে আর কি, এতটুকু ঝোল বা এর চেয়ে বেশি ঝোল দিলে আবার ভালো লাগবে না।
সবাই
সব কিছুর পরিমাপ ইয়ে আছে, পরে এটা কষা থাকবে না, ঝোল হয়ে যাবে মুরগির ঝোল। সব সবজি আছে, এবারে ভাপের ইয়া খাইছি। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিই। আমি এই যে চার কোন একটা ইয়ের মধ্যে করব, দেখি ডাইলা নিয়ে এখনো ভালো করে ঠান্ডা হয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, রেডি। এভাবে করে বানিয়ে ফ্রিজে রেখে দেই, বিকেলবেলা কাটার সময় আবার শেয়ার করবো আপনাদের সাথে।
খাবেন দিয়ে দেব।
সবজি মাংসের শেষ।
রান্না ঝোল ডাল
এই যে আমাদের সব খাবার দাবার রেডি হয়ে গেছে, ভাইয়া হুজুর নিয়ে আসতেছে। আর ভাইয়ার কথা হয়েছে সব কিছু আগে আগে রেডি থাকতে হবে, তো আমরা সব কিছু রেডি করে রাখছি। এখন ভাইয়া আসবে আর কি। আপা একটু বাসায় গেছে, আপার ফ্রেন্ড আসছে, ছোটোবেলার ফ্রেন্ড, আপা ওই ফ্রেন্ডের নিয়ে আসতেছে।
এই যে এখানে হয়েছে চিকেন কষা, এখানে আমডাল, এটা হয়েছে মাছ, এটা হয়েছে ডিম, আর এই যে হচ্ছে সবজি, আর এই হচ্ছে ভাত, লেবু আর শসা। গ্লাসে পানি দিলাম। আর আমরা সবাই মিলে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। এই যে ভাইয়া আসতেছে। কাটা হয়েছে না? না
তাহলে ওই পাশেরটা ধরেন।
হুম, এই যে দেখেন দইয়ের দুধ জাল করা শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এখন বাজে দেড়টা, তো আমি ঘুমাই কোন সময় বলেন? আম্মা তো সারাদিনই কাজ করে, তো বাজারে গেছে, অনেকেই করছে, তো আম্মা গিয়ে ঘুমায় আছে। তো সকালবেলা কী কী রান্না করবো, গরুর মাংস সব কিছু খুলে রেখে আবার পাবদা মাছগুলো ভাজা রাখছে। এই যে সবগুলা দই আমি গ্লাসে গ্লাসে বসিয়ে দিয়েছি। এখন আমি ডেকে তারপর একটা গরম কাপড় দিয়ে ডেকে রাখবো, আর পেপার দিয়ে প্রথমেই ডেকে। তো আমি সবগুলা গ্লাস বসানোর পর যে দুধটা রয়ে গেছে তো সেটা আবার আমি ইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, ওই যে মগের মধ্যে বসিয়ে দিলাম। তো পরদিন আমাদের মেহমান আসবে তার জন্য। তো এখন সুন্দর মতো ডেকে দিয়ে সবাই ঘুমিয়ে আছে, দইয়ের জন্য আমি বসে আছি।
এই যে ডিম বোনা রেডি।
এখানে মুরগির রোস্টগুলা ভাজা হচ্ছে,
এখানে মুরগির পিসগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এদিকে আস্ত মুরগিটা ভাজা হচ্ছে। এইখানে মুরগির রোস্ট রান্না করব, তার জন্য সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মুরগির রোস্টটা রান্না করতেছি বাইরে চুলার মধ্যে, ঘরে ইলেকট্রিক চুলা, তারপর গ্যাসের চুলা, তিনটা চুলা দিয়ে রান্না করা।
এটা হয়েছে আচারি বেগুন, তারপর হয়েছে কাচকি মাছ, এখানে বেগুন ভাজি, পটল ভাজি, তারপর মুরগির রোস্ট, ডিম, পাবদা মাছ, আস্ত মুরগিটা হচ্ছে। আরো অনেক রান্না, আরো কয়েকটা আইটেম বাকি আছে।
দইগুলা ফ্রিজে আছে, তরমুজ কিছুটা আরো আছে।
এই যে এখানে মাছের ভর্তা করে নিয়েছি, চিকেন রোস্ট, ডিম বোনা, আচারি বেগুন, পাবদা মাছ, চিংড়ি মাছ, তারপর কাচকি মাছ, লেবু,
শুকনা মাংস, মানে গরুর মাংসের শুটকি যেটাকে বলে। এই যে কাটলেট দিব, এই যে এখানে দুইটা দিয়ে দেই, আবার তো খাওয়া হবে তার জন্য আর কি। দুইটা দিলাম এখানে। তারপর দিব শসা আর লেবু।
লেবু আর হইছে শসা, ঠিক আছে। এই হইছে আমাদের খদর বা খঞ্চা যেটাই বলেন, পুরোটা সাজিয়ে নিছি, ফাইনাল লুক। এই যে আজকে জামাই আদরের মধ্যে এই জামাই বাহিরে চলে যাইব, আর হয়েছে আরেকজন ছুটিতে আসছে। এই যে এখানে চিংড়ি মাছ, মাছ ফ্রাই, তারপর হইছে কাচকি মাছ, শুনবাই লিজারে কোনা পোলাওটা নিয়েতে, ডিম বোনা, তারপর হইছে মাছ ভর্তা, আচারি বেগুন, গরুর মাংস, মুরগির রোস্ট, আর মাংসের শুটকি, গরুর মাংসের শুটকি, শসা, লেবু, আর এই যে কাটলেট, পাবদা মাছ, চিংড়ি মাছ, পোলাও আছে। এ বলে না তো ডাল ডাল। সবগুলা খাবার দাবার রেডি হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেবে। বাবুর একদম ঠান্ডা লাগিয়া কাশি হয়ে গেছে।
তাহলে তেরো তিন ষোলো, ষোলো আর পাঁচ,
আসেন, আপনি আসেন।
ভাই আইতাছি।
ষোলো আর পাঁচ একুশ। কে এত আয়োজন?
এত ভাই কমই
এটা কি ব্যবসা নাকি রে?
না, সদর
খদর খদর করতে রিসোর্স
ভাই শুরু করেন।
আসো আসো আসো, এই আসো আসো একসাথে
ভাই আপনি শুরু করেন, সমস্যা নাই ভাইয়া।
আসো আসো আসো।
বউ বউ সমস্যা নেই,
ভাই আপনি ধরলে তারপরে
এই এই ওরা ওরা
ধরেন না ভাই, আপনারা ধরেন, আপনারা ধরেন, আপনারা ধরেন, না না আপনারা ধরেন
আসেন আসেন বাবা, আসো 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 আসো,
আসো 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 আসো। মামা এই এই
ভাই, আপনারা ধরেন ভাই, আপনি ধরেন,
ভাই লজ্জা পাই অনেক।
এই ভাই প্লিজ ধরেন।
ধরেন না ভাইয়া।
এই আমি ধরছি, আমি ধরছি, সবাই ধরেন, সবাই ধরেন।
আপনি ধরেন না ভাই, ধরেন।
আপনি সবাই একসাথে আসেন।
ভাই জি ধরো।
আস্তে আস্তে আম্মা ও নামাজে যে পানি নিয়ে আইছেন। ভালোভাবে মুরগির মাংসটাকে কষাবো, কষাইয়া
ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আমি ঢাইকা দিব। এখানে আলুগুলা মেশ করে রাখছি আলুর ভর্তা করার জন্য, দেশি আলুগুলা। আর এখানে মাছ বোনার রেডি হয়ে গেছে।
প্রায় কিন্তু
হয়ে গেছে বলতে কি একটু আরও একটু কষানোর বাকি আছে। ভালোভাবে কষিয়ে কষিয়ে মুরগিটা রান্না করে নেব। আর পাশে চুলাতে এই যে দেখো পোলাওটা বসিয়ে দিচ্ছি, গাজর পোলাও। পোলাও রান্না কমপ্লিট। এহসানকে এখন খাবারটা দিব। মুরগি রান্নাও কমপ্লিট। পাশে ভাত বসাইছি, এই পাশে চিকেন ফ্রাই ভাজা বসিয়ে দিলাম। চিকেন ফ্রাইটা হইলেই কিন্তু রান্না শেষ। আচারে বেগুন করে নিয়েছি। এই যে আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া, ছোট আপার জন্য রান্না বান্না করছি। এখানে এখানে গাজর পোলাও রান্না করছি, তারপর চিকেন ফ্রাই, মুরগি কষা, আর এখানে হয়েছে আচারে বেগুন, মলা মাছ আর মাছ বোনা, সাজনা পাতা, তারপর হয়েছে গিয়া বরবটির ভর্তা, দেশি আলুর ভর্তা, তারপর এইখানে হয়েছে গিয়া আমডাল। এইখানে হয়েছে গিয়ে আমডাল রান্না করেছি। আমডালটা কিন্তু অনেক মজা। ছোট বড় সবাই মিলে বসবো। ওইখানে ওই রুমে আছে আম্মা, এনে বসে যান। আম্মা এই প্লেটে খায় না, আম্মা ওই যে একটুখানি রাউন্ড থাকে ওই প্লেটে খায়।
বিকেলবেলার জন্য জর্দা সেমাই রান্না করেছি, জর্দা সেমাই, ঝরঝরে জর্দা সেমাই। তো এখন রান্না করে রেখে দিই, ঠান্ডা হইলে পরে আবার। এই যে সেমাইটা রেডি, নারকেল কিশমিশ দিয়ে করেছি, একদমই ঝরঝরা জর্দা সেমাই। এটা কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে।
এটাই
ছিল আজকে সন্ধ্যার পরে নাস্তা আর কি।
তারপর ওই যে জাল করা দুধ দিয়ে দিব। একসাথে না ব্লেন্ড করতে গেলে একেবারে উপর দিয়ে চলে আসে, তার জন্য দুই ভাগে আমি ব্লেন্ড করে নিব। পুডিংয়ের পুডিংয়ের মিশ্রণটা রেডি, দিয়ে দিচ্ছি আমি বিসমিল্লাহ বলে। ভাবছিলাম দুইটা মোল লাগবে, তো এখন দেখলাম যে না, একটাই একদম পারফেক্ট আছে, আটটা ডিম দিয়ে। ভাবছিলাম দুইটা যদি লাগে আর কি, তো তার জন্য মানে একটাই হয়েছে সুন্দর করে। তো এখন এটাকে আমি ডেকে দিব। এই যে ফাইনালি আমার পুডিং রেডি। তো মাত্র আমি চুলাটা বন্ধ করেছি। ছাড়িয়ে নেওয়ার পর আচ্ছা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে কি হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে।
পুডিংটার জন্য এতক্ষণ বসে আছি, বসেছিলাম, তো পুডিং হয়ে গেছে। এখন ফ্রিজে রেখে আমি শুয়ে যাব। আর চার কোনা মলটার মধ্যে বানানোর একটাই উদ্দেশ্য, কারণ মানে পিসগুলা যেন একটাও নষ্ট না হয়, সুন্দর করে যেন পিসগুলা কাটা যায়।
বক্সে না,
হাত নিতে
হ্যাঁ হ্যাঁ কিছু বলো, কাছে সাজায় নিয়ে বলো।
আম্মু মনে ফোন দিতে।
এই যে পুডিং বিশ পিস করলাম, করে তারপর বক্সে দিয়ে দিয়েছি পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পিস। এখন আমি দিব এই যে পানি, নর্মাল পানি।
শুধু নাড়তে থাকবেন নাড়তে থাকবেন, দেখবেন আপনার সুজির হালুয়া রেডি হয়ে যাবে। চাইলে একটু ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আমি যে বাটিতে সেট করব ওই বাটিতে ঘি মাখিয়ে নিয়েছি, এত করে ঘিয়ের একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতেও ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই কড়াইটার মধ্যে অনেক সুন্দরভাবে রান্না করা যায়, কিন্তু একটাই সমস্যা, হুটহাট করে এটা জংলের মতো হয়ে যায়। রেডি হয়ে গেছে। এখন আমি বাটি বাটি সেট করে আগে রুটি বানাই ফেলছি, এই যে রুটি বানাই ফেলছি, তরকারি গরম করছি।
আমার জন্য
এরকম ছোট ছোট বাটি আছে না, এভাবে কিন্তু সেট করে করতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপু তুমি কীভাবে করে এরকম ছোট বাটি দিয়ে বা কিউব করে বরফি করে, আপনারা আপনারা মানে আপনাদের ইচ্ছে মতো আর কি। তো এখন আমি বাটিগুলোর মধ্যে সেট করে নিই, দেখা সুন্দর যে একটা একটা করে লুচি এখন ভাইজা দিমু, তাড়াতাড়ি হয়ে যাইব। আর এই যে সবাই বসে আছে, কখন ভিডিও শেষ করব আর কখন ওরা খাইব।
শেষ হয়ে গেছে অলরেডি।
সবাই বসে যেতেছে, আন্নি আছে এখানে, মাহা আছে, ইভা আছে। মিম নাও চা দি একটু ডেলে ডেলে দাও। এই যে খাবারগুলা টেবিলে বাইরে নিছে। আজকে নতুন ব্যবহার করা হচ্ছে। আপা এইটা এইভাবে রেখে দেন, আমি এইভাবে এখানে রাখেন। এই যে মাছ বোনা, ঢেঁড়স ভাজি, কলার ভর্তা, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক, চাল কুমড়া, মুরগির মাংস, আলু দিয়ে সব কিছু আস্তে আস্তে রেডি করতেছে। সবাইকে রেডি করে দিচ্ছে ছোট আপা। এখানে সব কেটে কুটে রেখে দিচ্ছে, পোলার চাল, পেঁয়াজ, এখানে বাদাম, পেঁয়াজ বাটা, বেরেস্তা, এদিকে মটরশুঁটি পোলাওর মধ্যে মনে হয় দিবে। এখানে রোস্টের জন্য মুরগিগুলা ভাইজা রেখে দিচ্ছে। এখানে আমরা রান্না করবো রোস্ট।
হ্যাঁ, আর আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচামরিচ ছাড়া রোস্ট রান্না করতে হয়।
নিমরা বাসায় আসছি আমরা। একটু নাড়াচাড়া দিই, দেওয়ার পর দুধ দিব। এই যে এখানে আমি দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে তারপর ডেকে দিব। তারপর মুরগিটা একটু মাখা মাখা হয়ে আসলেই আমি কাঁচামরিচ আর না বাবা যায় না, পরে যায়। আচ্ছা যদি ব্যথা পাও তাহলে কিন্তু আমি জানি না। রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে কাঁচামরিচ দিলাম, তারপর দিব ঘি।
দেখছেন আপনাদেরকে যে বুদ্ধ বানাইছি,
কাঁচামরিচ নাই কথা বললা
বুদ্ধ বানাইলে কেন আবার হারা কি আসে যায়,
কোনো আসে যায় না। আপনারা বলেন না ছোট ছোট আপাকে, ছোট আপা বলছে,
হুম, কোনো আসে যায় না।
কোনো আসে যায় না।
কাঁচামরিচ ছাড়া কিভাবে রোস্ট রান্না করতে হয়। আমার মামানির হাতে রোস্ট যে একবার খাবে সে আর জীবনেও ভুলবে না, মরণের আগ পর্যন্ত মনে রাখবে।
আর জীবনে বলতো না, নিজে বলতাছে, হ্যাঁ আর বলতো না, আর বলতো না, শেষ।
এত মজা, কি গ্রান আসতেছে, যাও মানুষের বাড়ির গন্ধটি যাও।
এই যে মাইরা, এহসান বাবু আসছে। এই যে খাবার দাবার রেডি, খাবার এখানে রেডি করে নিছে, আর সাথে ডিম দেওয়া হবে। এই যে ডিম দিয়ে দিচ্ছে।
এহসান কথা বললো না। হ্যাঁ
বাবু তোর প্লেটটা আগে দে। এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমি একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা প্রথমে ভালোভাবে আমি ইয়ে করে নিয়েছি, কষাই নিয়েছি। এখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। তো গাজর দিয়ে আমি গাজর পোলাও রান্না করবো আজকে। এখানে গাজর পোলাও বসিয়ে দিয়েছি, চালটা একটু ভাজবো। তেল, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে গাজর দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর গরম পানি পাশে চুলাতে বসাই রাখছি, গরম পানিটা দিয়ে দিব। এইখানে চটপটির জন্য টক বানিয়ে নিয়েছি, টকটা দেখতে অনেক সুন্দর লাগতেছে না? এই তো পোলাও রান্না কমপ্লিট, গাজর পোলাও। পাশে চুলাতে আম্মার জন্য একটু ভাত বসাইছি, কারণ আম্মা পোলাওটা খাইতে চায় না, যদি মনে চায় এক চামচ। এখন আর এই যে চিকেন ফ্রাই সবার লাস্ট পর্যায়ে সব কিছু। আজকে খাবারের মধ্যে আছে এইখানে চিকেন ফ্রাই আর মুরগির মাংস, চটপটি, তারপর পোলাও, গাজর পোলাও, ট্যাংরা মাছ, নবাবী সেমাই, ডিম আছে চটপটির জন্য, সালাদ, এখানে টক, কারণ পানির সমস্যা পানি, তারপর লাচ্চা সেমাই আর এই দুধ সেমাই।
এই সবার টাকা দিয়া পাঁচশো দিয়া একটা জিম কিট কিনা। হ্যাঁ, সালাতু তারাবি, সালাতু তারাবি।
বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ লামিশা তুমি আর আন্নি একসাথে একসাথে বসো, বসো।
না না
আল্লাহ, আমার মোবাইলের উপরে তো ঝুল মাইরা বসছে, মাইরা টাটা দাও।
পড়ছে।
মানুষ নইলে হাউন দিত না তো।
এই যে লামিশার আম্মু পোলাও করছে, চিকেন ফ্রাই করছে, মুরগি রান্না করছে, তারপরে এই যে পাস্তা রান্না করছে। এই যে সবাই ফুচকা নিয়ে ব্যস্ত, বাচ্চাদেরকে খাবার দিয়ে দিছে, এখন সবাই মিলে ভাত খেয়ে নিবে।
আম্মু,
আম্মু বলো, এখানে বসো। ওই যে ফুপি পোলাও দিছে, মাংস দিছে, খাও।
কেমন যেন লাগতেছে রাত্রেবেলা, মনে হইতাছে সাধারণ না।
সাধারণ রাত, ঈদের রাত যে বোঝা যাইতেছে না। নাও কি খাইবা নাও, কি এই নাও, কে কি খাইবা নাও, তাড়াতাড়ি নাও।